অনুষ্ঠান শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতি সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতি অব্যাহত অতিথিবৃন্দ সহকর্মী বৃন্দ মিডিয়ার সদস্যবৃন্দ সম্মানিত সুধী মন্ডলী আসসালাম আলাইকুম আজ চব্বিশ শ্রাবণ চোদ্দশো একত্রিশ আট আগস্ট দু হাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তি কামনা করছি তাদের প্রতি সম্মান জানিয়ে আমরা এখন এক মিনিট

السلام عليكم ورحمة الله وبركاته. أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله যত মুয়াহি শংখাই দিহিংস মান্কে চাঁচা হিংনা মায়া খুশিন তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতঃপর যেভাবে ভঙ্গ করে তাহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরবর্তীবে এবং

আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভিত্তি বা অনুগ্রহ ভিত্তি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে পাঠ করার জন্য মহামান রাষ্ট্রপতি অনুরোধ জানাচ্ছি আমি আমি মহামান চিত্রে সশ্ধিত শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচন বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে বা কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট বা কোন ব্যক্তি প্রকাশ করিব না প্রকাশ করিব না কেন ফারথিয়াছিলেন অপসরত্ত এম শাকমা কুষে যেন সুপ্রদীপ চাকমা জনাব আপামা খালিফ হসান মিছ ফৰিদা আখতাৰ মিছ নুৰজাহ বেকম জনাবম্মদ নাহিদ ইছলাম আৰু জনাব আছিফ মহম্মদিয়ে প্রতি অপৃত্রিম বিশ্বাস ও আনুগত্য বর্ধন করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান এবং আমি এবং ভিতি বাগ বা নিরাগের বসনা দিন সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ পালিত